গ্রামের বাজারের সবজি যে কি মজার হয়, এটা যারা খায় তারা তো জানেনই। এটা ছিল গতকাল সকাল থেকে একটা ব্লগ। এটা সকালে নাস্তা খেয়ে এরপরে হেল্পিং হ্যান্ড হচ্ছে সবজিটা কেটে নিচ্ছে, আমি এদিকে পরোটা বানিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য। এরপরে পরোটা বানানোর পর হচ্ছে আমি এদিকে পাশে চুলায় টমেটো সসের জন্য টমেটোটাও বসিয়ে দিয়েছি। আসলে সকাল থেকে কাজটা শুরু করে দিই আমি। এদিকে সকাল সকাল হাজব্যান্ড চলে যাচ্ছে গ্রামের বাড়িতে, তার একটা কাজে আসার সময় সবজির বাজার করে আনবে, সব সময় যেভাবে করে আর কি। অনেক বেশি গরমও পড়তেছে। যাই হোক, তাকে বিদায় দিয়ে এখন ঘরের কাজে চলে আসলাম। এই যে রান্না বসিয়েছি। ডক্টর যেহেতু এখন মরিচ কম খেতে বলেছে আমাকে, মুখে ঘা এসেছে, আসলে একদম কিছুই খেতেই পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। টমেটো সসটাও রেডি করতেছি। এদিকে সকালের দিকে দুধটাও জাল দিয়ে রাখতেছি। বিকালে আসলে চুলায় যেতে ইচ্ছে করে না, এত গরম। সুরমা মাছ রান্না হয়েছে এখানে, সবজি ভাজি। বাচ্চারা একটু ভাজিটাই বেশি পছন্দ করে। আর ভাতটাও হয়ে গিয়েছে, আসলে 12টার দিকে আমরা খাওয়া দাওয়া করে ফেলি। এই যে দেখেন আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। প্রচণ্ড রোদ, চারিদিকে অনেক বেশি গরম পড়তেছে। আর এদিকে হেল্পিং হ্যান্ড গোসল করে এসে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছে। মোটামুটি 2টার কাছাকাছি বেজে যাচ্ছে। আমার হাজব্যান্ডও এসে গিয়েছে, যেহেতু জুমার দিন ছিল, জুমার নামাজ পড়ে এসেছে আর কি। এই যে দারোয়ান চাচাও আছে ওখানে, আমার হেল্পিং হ্যান্ডকে পাঠিয়েছি সবজি আনবে, সবজিগুলো উপরে নিয়ে আসার জন্য। যেহেতু অনেক বেশি আসলে বাজার করা হয় সব সময়, আর যার কারণে এই যে হেল্পিং হ্যান্ড হচ্ছে সবজিগুলো নিয়ে উপরে চলে এসেছে। এখন আমি দেখাবো আপনাদেরকে মূলত কী কী সবজি এনেছে সেটা। আসলে গ্রামের ক্ষেতের যে একদম সবজি যেগুলো, সেগুলো কিন্তু খেতে ভীষণই মজার, যারা খান তারা কিন্তু জানেনই। যাই হোক, এই যে বেশ কিছু টমেটো এনেছে, বলেছিলাম আসলে ওখানকার টমেটোগুলোও কিন্তু খেতে অনেক বেশি মজার। এটা দিয়ে আপনি সালাদ করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর এদিকে যে আম, কাঁচা আম আনতে বলেছিলাম, মোটামুটি পেকে যাচ্ছে এখন কিন্তু। কাঁচা আমগুলো এখন পেকে যাচ্ছে, যেহেতু অনেক বেশি গরম আসলে। এই যে শসা এনেছে, আসলে শসাটা খুবই প্রয়োজন হয় নাস্তার জন্য, বিভিন্ন সালাদ টালাদের জন্য। আর কাঁচা মরিচ, এটাও রেগুলার প্রয়োজন একটা খাবার। বরবটি একদম ফ্রেশ, আসলে সবগুলা সবজি এত ফ্রেশ, দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। ভেন্ডি এনেছে, তারপর হচ্ছে এখানে লাউ এনেছে, এখানে হচ্ছে যে সরসিন্দা এনেছে।
তারপর এখানে আরও অনেক সবজি আছে। হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম তুমি খুলে দেখাও, আমি ভিডিওটা করে নিই। এই যে তিত করল, কাঁকরোল এনেছে। কাঁকরোল খুবই মজার হয় আসলে চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে, কিংবা চিংড়ি মাছ যে কোনো কিছুর সাথে খেতে ভীষণই মজার কাঁকরোল। আমার হাজব্যান্ডের পছন্দের বেশি একটা খাবার। আর পটলও এনেছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক সবজির বাজার হয়েছে। এই আর কি দেখিয়ে দিলাম আপনাদেরকে।